প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনারা যারা বাংলাদেশ কর্ম কমিশনের বিসিএস পরীক্ষায় দিতে ইচ্ছুক, তো আজকে মূলত তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। আপনাদের জন্য অত্যন্ত একটি সুখবরের বিষয় হচ্ছে বিসিএস পরীক্ষায় যে আবেদন ফি এবং মার্কের যে কিছু বিষয় রয়েছে, অর্থাৎ প্রিলিমিনারি, রিটেন ও ভাইবা পরীক্ষায় কিছু নম্বর ভিত্তিক যে বন্টন, নম্বর বন্টনের যে বিষয়টি, সেটি একটি পরিবর্তিত প্রজ্ঞাপন জারি হয়েছে। মূলত আজকে এই প্রজ্ঞাপনটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে এটি পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের আপডেট নোটিশ। এখানে আমরা বিষয়টি যদি একটু পড়ার চেষ্টা করি তাহলে বিষয়টি হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিস বয়স, যোগ্যতা ও সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধিমালা দু হাজার চোদ্দ এর বিধি নয়ের উপবিধি চার ক এবং বিধি আঠারোর উপবিধি এক এবং দুইয়ের সংশোধন প্রস্তাব। উপর্যুক্ত বিষয়ে মহোদয়ের সানুগ্রহ দৃষ্টি আকর্ষণ করে জানানো যাচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিশ্রুতি অনুযায়ী বিসিএস পরীক্ষার আবেদন ফি এবং মৌখিক পরীক্ষার নম্বর পুনর্নির্ধারণ বিষয়ে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনে নিম্নোক্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে। ক নম্বরে রয়েছে বিধিমালার বিধি নয়ের উপবিধি চার এর ক দফায় বর্ণিত সকল প্রার্থীর জন্য অফেরতযোগ্য সাতশত টাকা এর পরিবর্তে তিনশত পঞ্চাশ টাকা বিধিমালার একই বিধি নয়ের উপবিধি চার এর দফা ঘ এর দফায় বর্ণিত কোনো প্রার্থীকে অফেরতযোগ্য একশত টাকার পরিবর্তে পঞ্চাশ টাকা পুনর্নির্ধারণ করা হলো। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সাতশত টাকার যে পরীক্ষার ফি সেটির পরিবর্তে তিনশত পঞ্চাশ টাকা এবং একশত টাকার পরিবর্তে পঞ্চাশ টাকা পরীক্ষার ফি পুনর্নির্ধারণ করা হয়েছে। পদক্ষেপটি অত্যন্ত যুগান্তকারী একটি পদক্ষেপ চাকরি প্রার্থীদের জন্য। এরপরে আমরা পরে যদি যে বিষয়টি রয়েছে সেটি যদি একটু দেখি, বলা রয়েছে লিখিত পরীক্ষার উপর অধিকতর গুরুত্ব প্রদানের লক্ষ্যে বিধি আঠারোর উপবিধি এক এবং দুই এর বর্ণিত মৌখিক পরীক্ষার নম্বর দুইশো এর পরিবর্তে একশো নম্বর এবং সর্বমোট এগারোশো এর পরিবর্তে এক হাজার নম্বর করার সিদ্ধান্ত গৃহীত হলো। অর্থাৎ বন্ধুরা, আপনাদের আপনারা অবগত রয়েছেন যে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় অর্থাৎ বিসিএস পরীক্ষায় দুইশো নম্বরের ভাইবা অনুষ্ঠিত হইত, এখন সেটি দুইশো নম্বরের পরিবর্তে একশো নম্বর করা হয়েছে। তাছাড়া রিটেন পরীক্ষায় এগারোশো মার্কের পরিবর্তে এক হাজার মার্ক করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। উক্ত সিদ্ধান্ত দুটি বাস্তবায়নের লক্ষ্যে সংশ্লিষ্ট বিধিমালা সংশোধনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য কমিশনের সিদ্ধান্তক্রমে অনুরোধ করা হলো। উল্লেখ্য, বিধিমালার সংশোধনীর খসড়া এতৎসঙ্গে যুক্ত করা হলো। তো বন্ধুরা, এই ছিল মূলত বিসিএস সম্পর্কে আপডেট তথ্যটি। ভিডিওটি দ্বারা যদি আপনি সামান্য পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। সেই সাথে আপনি কমেন্ট সেকশনে আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অপেক্ষা না করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভিডিও পাবলিশ করা মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, আমরা বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।